আসসালামু আলাইকুম। ঘরে থাকা দুধের সর দিয়ে কিভাবে ঘি তৈরি করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে আমি এক বাটি সর নিয়েছি। সরটাকে এখন ব্লেন্ডার করে নিব। তো আপনারা চাইলে পাটাতে বেটে অথবা হাতে ব্লেন্ড করে নিতে পারেন, সাথে একটু ফ্রিজে থাকা ঠান্ডা পানি দিয়ে। তো আমি এখানে কোনো রকম ঠান্ডা পানি ইউজ করতেছি না, কারণ আমার সরটা হচ্ছে ডিপ ফ্রিজে রাখা ছিল, ঠান্ডা আছে, এজন্য মূলত কোনো রকম ঠান্ডা পানি ব্যবহার না করে কাজটি হয়ে যাচ্ছে। তো আমি ব্লেন্ডার করে নিলাম, নেওয়ার পরে যে উপরে পুরো ক্রিমটা উঠে এসেছে, এখন আমি চামচের সাহায্যে আর কি কড়াইতে উঠিয়ে নেব। হাত আর ইউজ করতেছি না, কারণ হাত দিয়ে করতে গেলে হাতে অনেকটা মেখে যাবে, এজন্য আমি চামচের সাহায্যে আর কি করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন। তো এক বাটি সরে দেখেন অনেকটা সরের যে ক্রিম হয়েছে, আমি পুরো ক্রিমটাই উঠিয়ে নিয়েছি সুন্দর করে, আর যে তলার দুধটা আছে সেটা আর কি হচ্ছে ফেলে দিয়েছি। তো এখন এই যে চুলার উপরে উঠিয়ে নিয়েছি আর চুলাটা জ্বালিয়ে দিয়েছি, একদম মিডিয়াম আছে আর কি, খুব জোরে দেওয়া যাবে না, কারণ তলাতে লেগে গেলে যে ঘিয়ের আসল যে হচ্ছে গন্ধটা সেটা নষ্ট হয়ে যাবে। এজন্য অনবরত নাড়তে হবে, আর তলাতে যেন না লাগে সেটা খেয়াল রাখতে হবে। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পেজটি ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এইভাবে অনবরত নাড়তেই হবে, নাড়তেই হবে, কোনো রকম হচ্ছে বাদ দেওয়া যাবে না। যদি রেখে দেন তাহলে তলায় লেগে যাবে। তো এইভাবে যে ফুলে উঠেছে, তারপরেও নাড়তে হচ্ছে। এইভাবে আস্তে আস্তে আর কি তেল আকারে তেলটা অন্য বের হয়ে আসবে, আর তলায় যে গুঁড়ি গুঁড়ি ওইটা আলাদা হয়ে যাবে। আর আমার কথার মাঝে ভুল ত্রুটি হয়ে গেলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যে দেখতে পেয়েছেন ঘি কিন্তু বের হয়ে আসছে, আর ঘিয়ের কালারটা কত সুন্দর লাগছে, আর অনেক সুন্দর গন্ধ বের হচ্ছিল। একদম খাঁটি ঘি, এর মধ্যে কোনো রকম ভেজাল নেই। বাহিরের ঘিতে অনেক রকম ভেজাল দেয়া থাকে, আর এটা একদম কোনো রকম ভেজাল নেই, ভেজাল মুক্ত ঘি। দেখতেই পাচ্ছেন কতটুকু হচ্ছে ঘি বের হয়ে আসছে। তো এখন একদম চুলাটা বন্ধ করে দিয়েছি, কারণ চুলাটা বন্ধ না করলে ঘিয়ের যে গন্ধটা সেটা নষ্ট হয়ে যাবে।
আর ঘিয়ের কালারটাও কালচে কালচে হয়ে যাবে। তো চুলা বন্ধ করার পরে ঠান্ডা হওয়ার জন্য অনেকক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে ঠান্ডা হওয়ার পরে আমি ঘি যে পাত্রে রাখা হয় সেই পাত্রে যে নামিয়ে নিয়েছি। তো আমার আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।